সুপ্রিয় দর্শক মণ্ডলী, সকলকে কৃষি তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল krishinews24 চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাই। আজকে আমরা চলে এসেছি উপজেলা প্রাণিসম্পদ অধিদপ্তর নাটোর সদর নাটোরে। আজ আমরা আলোচনা করব doctor S M Mehedi Hasan, BCS প্রাণিসম্পদ ভেটেরিনারি সার্জন, উপজেলা প্রাণিসম্পদ অধিদপ্তর নাটোর সদর নাটোর। তো স্যার, আপনি কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন স্যার। আমরা আপনাকে অনেক প্রতীক্ষার পরে পেয়েছি, যেহেতু আপনার সঙ্গে শিডিউল দেওয়া যায় না, আপনি বেশ ব্যস্ততার সহিত কাজ করেন। স্যার, আমরা আজকে আমাদের এই চ্যানেলের মাধ্যমে আপনার কাছ থেকে কিছু তথ্য জনগণের সামনে তুলে ধরতে চাই। সেটা হচ্ছে যে উপজেলা প্রাণিসম্পদ অধিদপ্তর এর মাধ্যমে বড় খামারি, ছোট খামারি, প্রান্তিক খামারি সহ সাধারণ জনগণ যিনারা শখের বশত গবাদি পশু পালন করে থাকেন, তিনারা কী ধরনের সেবা আসলে আপনাদের কাছ থেকে পেয়ে থাকে, বিশেষ করে উপজেলা প্রাণিসম্পদ অধিদপ্তর থেকে? প্লিজ আপনি একটু বলবেন।
ধন্যবাদ আপনাকে। ধন্যবাদ আপনাকে। ধন্যবাদ আপনার ইউটিউব চ্যানেল প্লাস আপনার এই পরিশ্রমকে, যার মাধ্যমে জনগণ সামনে সেবা পেতে যাচ্ছে। আমি doctor S M Mehedi Hasan, veterinary surgeon, Natore, Natore Sadar, Natore. আমি উপজেলা প্রাণিসম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতাল নাটোর সদর নাটোরের পক্ষ থেকে নাটোরবাসীকে অভিনন্দন জানাচ্ছি। আমি শুরুতে যেটা বলতে যাচ্ছি, আমি এখানে গত 38তম বিসিএস এ জয়েন করেছি একজন সরকারি কর্মকর্তা হিসেবে এখানে কর্মরত আছি।
জি
তো শুরুতে আমরা উপজেলা প্রাণিসম্পদ দপ্তর পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। এই দপ্তরের মাধ্যমে জনগণ যতটুকু সেবা পেয়ে থাকে তার আওতায় যেগুলো বিষয়গুলো রয়েছে, শুরুতে রয়েছে যে আমরা গবাদি পশু চিকিৎসা প্রদান, যার সার্বিক দায়িত্বে আমি আছি, Veterinary surgeon.
জি স্যার।
এছাড়া আছে গবাদি পশুর কৃত্রিম প্রজনন।
জি,
আমাদের মাধ্যমে প্রতিটা ইউনিয়নে এআই পয়েন্ট আছে, কৃত্রিম প্রজনন পয়েন্ট, যার মাধ্যমে গবাদি পশু ইউনিয়ন পর্যায়ে আছে, এই পর্যায়ে আমরা কৃত্রিম প্রজনন করে থাকি।
ইউনিয়ন পর্যায়ে আছে। জি স্যার।
এরপরে আছে গবাদি পশুর টিকাদান বিষয়টা, যে টিকাদান খুবই জরুরি একটা বিষয়। গবাদি পশুর আপনারা জানেন যে বিভিন্ন ধরনের ভাইরাস বাহিত অসুখ, ব্যাকটেরিয়া বাহিত অসুখের মাধ্যমে আক্রান্ত হয়ে থাকে। এই অসুখ বিষয় যাতে না হয়, এটা প্রতিরোধ করার জন্য আমরা আমাদের হাসপাতালের পক্ষ থেকে টিকা সরবরাহ করে থাকি।
জি স্যার।
একটা নির্দিষ্ট সরকারি মূল্যে আমরা টিকাটা প্রদান করে থাকি। সেক্ষেত্রে আমরা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের মেডিকেল ক্যাম্প বা ভ্যাকসিন ক্যাম্প করে থাকি, সেখানে আমরা সশরীরে গিয়ে টিকা দিয়ে আসি। আর যদি কোনো খামারি সে সময় উপস্থিত না থাকেন বা উনি যদি পরবর্তীতে প্রয়োজন বোধ করেন, সেক্ষেত্রে আমাদের হাসপাতাল থেকেও টিকাটা সংগ্রহ করতে পারেন।
জি স্যার।
সেক্ষেত্রে আমাদের পোলট্রির ক্ষেত্রে রানীক্ষেতের বাচ্চা, রানীক্ষেত যেটা ছোট বাচ্চা এটার জন্য আছে, বড় মুরগির জন্য আছে, আর সঙ্গে হাঁসের জন্য আছে ডাক প্লেগ ভ্যাকসিন। এছাড়া গবাদি পশু এবং ছাগলের জন্য রয়েছে যেটা খুবই জরুরি খুরা রোগের ভ্যাকসিন, এবং ছাগলের জন্য যেটা আমরা বলি যে ছাগল প্লেগ বা ছাগলের মহামারীর মূল কারণ পিপিআর, এটা এই রোগের ভ্যাকসিন আমাদের হাসপাতালে সরবরাহ করা হয়ে থাকে।
জি স্যার।
তো সেক্ষেত্রে এর পরবর্তী যেটা আছে, আমরা এখানে বিভিন্ন ধরনের ট্রেনিং সেশন করে থাকি। ট্রেনিং এর মাধ্যমে বিভিন্ন যারা গবাদি পশু পালন, তারপর গবাদি পশু মোটাতাজাকরণ, হৃষ্টপুষ্টকরণ, বা আপনি কিভাবে একটা খামার করে লাভবান হবেন বা আপনার খামার ব্যবস্থাপনা কিভাবে হবে, এই বিষয়ে বিভিন্ন প্রশিক্ষণ আয়োজন করা হয়ে থাকে আমাদের।
ট্রেনিংটা কি স্যার আসলে গবাদি পশু পালন এবং টিকাদান ক্ষেত্রে? প্রশিক্ষণটা কত মাস মেয়াদি বা কতদিন মেয়াদি?
না, এটা আমাদের 3 দিন মেয়াদি আছে, 1 সপ্তাহ মেয়াদি আছে, বিভিন্ন মেয়াদি আছে। তা আমরা যেটা আমাদের উপজেলা হাসপাতাল থেকে যেটা করে থাকি, আমরা মোটামুটি 3 দিন বা 4 দিনের একটা স্বল্প মেয়াদি প্রশিক্ষণ করানো হয়।
জি স্যার।
এটার মাধ্যমে তাদের কাছে কিছু লিফলেট প্লাস কিছু বুকলেট দেওয়া হয়ে থাকে। তারা প্লাস আমরা যে ক্লাসগুলো বিভিন্ন সেশন যারা পরিচালনা করেন, আমাদের জেলা পর্যায়ে স্যারগণ আছেন, উপজেলা পর্যায়ে স্যার যারা আছেন, বা আমি নিজেও অনেক সময় ক্লাস নিয়ে থাকি, তারা বিভিন্ন ধরনের গুরুত্বপূর্ণ তথ্যবহুল কিছু তথ্য দিয়ে থাকে। সেক্ষেত্রে আমরা খামারিদের বলি এগুলো নোট ডাউন করতে, যেটা যাতে তাদের নিজস্ব খামার করতে গেলে কোনো সমস্যার সম্মুখীন না হয়। প্লাস আমরা এইসব ট্রেনিং সেশনে পরামর্শ দিয়ে থাকি যে যদি পরবর্তী কোনো সমস্যা হয়ে থাকে সেক্ষেত্রে আমাদের হাসপাতালে যোগাযোগ করতে, বা যেমন চিকিৎসার ক্ষেত্রে আমি আছি, বা অন্য যে কোনো প্রয়োজনে আমাদের অফিস প্রধান যিনি আছেন ডাক্তার মোহাম্মদ সেলিম উদ্দিন, উনি উপজেলা প্রাণিসম্পদ কর্মকর্তা, উনি আমাদের অফিস প্রধান, ওনার মাধ্যমে বা আমার মাধ্যমে যোগাযোগ করলে পরবর্তীতে আমরা এই বিভিন্ন বিষয়গুলো সলভ করার চেষ্টা করি।
জি স্যার, আপনার কাছে স্যার দুটো কোশ্চেন ছিল, সেটা হচ্ছে যে আপনারা যে ট্রেনিংগুলো দিয়ে থাকেন সেটা কি ফ্রিতে দিয়ে থাকেন,
এটা জি, এটা পুরোপুরি ফ্রিতে দেওয়া থাকে এবং সরকারি যে ট্রেনিংগুলো আসে সেগুলোতে আমরা বিভিন্ন ধরনের অনারিয়াম সিস্টেম রয়েছে, অনারিয়াম খামারে দিয়ে থাকি। প্লাস তাদের মধ্যে বিভিন্ন ধরনের বই, বুকলেট বা খাতা, প্যাড এসব সরবরাহ করে থাকি।
মানে বিনামূল্যে বিতরণ করে থাকেন?
পুরাপুরি বিনামূল্যে আমাদের ট্রেনিংটা করানো হয়।
জি স্যার। আর একটা কোশ্চেন হচ্ছে স্যার যে প্রাণিসম্পদ অধিদপ্তরের মাধ্যমে যে টিকাগুলো প্রদান করা হয় সেগুলো কি সম্পূর্ণ ফ্রি না কোনো?
না, এটা একটা নির্দিষ্ট সরকারি মূল্য থাকে, এই মূল্যটা নিয়ে যেটি নাই মাত্র মূল্য।
না।
কারণ আপনার একটা ভ্যাকসিন দেখা যাচ্ছে যে একটা বিসিআরডি ভ্যাকসিন, এটা দিয়ে 100 বাচ্চাকে ভ্যাকসিন করা যাবে, সেক্ষেত্রে ভ্যাকসিনটার মূল্য খুবই সামান্য, অথবা যেটা 20 টাকারও নিচে।
জি
তো সেক্ষেত্রে খামারি দেখা যাচ্ছে যে এই ভ্যাকসিনটা খুবই স্বল্প মূল্যে পেয়ে যাচ্ছে, কিন্তু সে যদি এটা প্রাইভেটভাবে বা বেসরকারিভাবে যদি কালেকশন করতে যায় সেক্ষেত্রে তার এটার মূল্য অনেক অধিক পড়ে যাচ্ছে।
জি স্যার।
তো যে মোটামুটি আমরা খুবই স্বল্প মূল্যে এই ভ্যাকসিনটা সরবরাহ করে থাকি।
জি স্যার।
এটা আমাদের যে ঢাকা প্রাণিসম্পদ অধিদপ্তর রয়েছে ডিএলএস খামারবাড়ি, সেখান থেকে সরবরাহ করা হয়। আমরা এটা মাঠ পর্যায়ে সরবরাহ করে থাকি এখান থেকে।
স্যার আরেকটা কোশ্চেন ছিল, সেটা হচ্ছে যে যদি কোনো খামারি আপনাদেরকে কল করে বা তার খামারে যাওয়ার জন্য, সেই ক্ষেত্রে আপনারা কি কোনো কস্ট নেন?
সেক্ষেত্রে আমরা মূলত আমাদের প্রধানত চিকিৎসাটা হচ্ছে হাসপাতাল কেন্দ্রিক। আমরা এখানে 9টা 5টা আমার যে সময়টা অফিস টাইম, সেখানে আমরা হাসপাতালে চেষ্টা করি যে চিকিৎসা দেওয়া।
জি, অফিস টাইম। জি স্যার,
সেক্ষেত্রে যদি কোনো খামারি আমাদের সাথে কন্ট্যাক্ট করে, আমরা বলি যে হাসপাতালে নিয়ে আসতে। আর সেক্ষেত্রে এমন কিছু কেস থাকে যেগুলো আসলে খামারি অথবা গরুর পা ভেঙে গেছে বা গরুর একটা অ্যাক্সিডেন্ট হয়েছে বা বাছুর ডেলিভারি হবে, সেক্ষেত্রে যেগুলো সিরিয়াস পেশেন্ট থাকে সেক্ষেত্রে এটা খামারের পক্ষে আনা সম্ভব হয় না। সেক্ষেত্রে আমরা অফিসের পক্ষ থেকে আমরা যে স্টাফ যেগুলো আছে এরা অফিস টাইমের পরবর্তী সময় আমরা যাওয়ার চেষ্টা করি। সেক্ষেত্রে আমরা হয়তো আমাদের যেহেতু আমরা এত দূর থেকে যাই, হয়তো আমাদের তেল খরচ বা হয়তো বা কোনো মেডিসিন দিলে সেই কস্টটা আমরা নিয়ে থাকি।
কিছুটা কস্ট প্রয়োজন হয় যেহেতু কার্যক্রমটা আনঅফিসিয়ালি।
জি, এটা যেহেতু আনঅফিসিয়ালি।
জি স্যার।
আমাদের প্রধানত কার্যক্রমটা হচ্ছে অফিসিয়ালি হাসপাতাল কেন্দ্রিক। 9টা 5টা থেকে যদি কোনো পেশেন্ট আসে সেক্ষেত্রে আমরা এখানে সেবা দেওয়ার চেষ্টা করি।
স্যার, আপনি যে সেবাগুলোর কথা বললেন স্যার, গোটা বাংলাদেশের উপজেলা পর্যায়ে যে প্রাণিসম্পদ অধিদপ্তর রয়েছে, প্রত্যেক প্রাণিসম্পদ অধিদপ্তরে কি একই ধরনের সেবা প্রদান করা হয়?
প্রাণী সম্পদ দপ্তর। জি, মানে আমাদের উপজেলা লেভেলে প্রতিটা উপজেলায় একটা করে উপজেলা প্রাণিসম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতাল রয়েছে, যেটা প্রতিটা উপজেলায় কার্যক্রম চলমান এবং প্রতিটা উপজেলায় একজন করে অফিস প্রধান, উপজেলা প্রাণিসম্পদ কর্মকর্তা, তার অধীনে ভেটেরিনারি সার্জন আমি, যেমন আমি এখানে আছি, অন্যান্য উপজেলা আরও অন্যান্য ভেটেরিনারি সার্জন আছে। প্রত্যেকে আমরা বিসিএস মানে বাংলাদেশ সিভিল সার্ভিস এক্সাম দিয়ে এখানে পদায়ন হয়ে থাকে। এছাড়া আমাদের অন্যান্য স্টাফ যারা আছেন এর মধ্যে একজন আছেন কম্পাউন্ডার, যিনি আরেকজন আছেন ড্রেসার, যিনি ভেটেরিনারি সার্জনকে চিকিৎসা ক্ষেত্রে সাহায্য করে থাকে। এছাড়া আমাদের অফিস সহকারী বা আরো অন্যান্য বিভিন্ন প্রকল্পের লোকজন অফিসে কর্মরত আছে
স্যার ধন্যবাদ আপনাকে আমার দর্শকদের সামনে আপনার সুন্দর উপস্থাপন করার জন্য। দর্শকদের কাছে একটা জিনিস বলতে চাই যে উপজেলা প্রাণিসম্পদ অধিদপ্তর যেহেতু প্রত্যেকটা জেলায় রয়েছে, উপজেলায় রয়েছে, তো সেক্ষেত্রে আপনারা কিন্তু অনায়াসেই যে সুবিধাগুলোর কথা স্যারের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি সেগুলো অনায়াসে পেয়ে যাবেন।
উপজেলা পর্যায়ে।
ছোট খামারি, বড় খামারি, প্রান্তিক কৃষক বা শখের বশবতে যিনারা পালন করেন। তো ভিউয়ার্স, সকলকে ধন্যবাদ, আবারও ধন্যবাদ জ্ঞাপন করে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ধন্যবাদ সকলকে।